আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো এমন একটি গুপ্ত ইসিম, যে নামটি পাঠ করলে গুপ্ত অনেক কিছু আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন, চিন্তা ভাবনা দূর হয়ে যাবে, শত্রুর আক্রমণ সম্বন্ধে জানতে পারবেন এবং তারা সঠিকভাবে তারা আপনার সাথে কোনো রকম প্রবলেম করতে পারবে না। এবং যারা শিক্ষার্থী আছে তাদের জন্য এটা অনেক ভালো এবং আরও অনেক কিছু থেকে আপনি হেফাজত থাকতে পারবেন। এমনই একটি নাম হলো ইয়া খাবিরু। ইয়া খাবিরু, ইয়া খাবিরু শব্দের অর্থ হলো হয়ে মহাজ্ঞানী ও সতর্ক, দা ইয়া ওয়ায়ার। সম্মানিত দর্শক শ্রোতা, এই নামটির অনেক পাওয়ার রয়েছে। আমরা আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই থেকে প্রথম যে আমলটি পেয়েছি এটা আমরা এখন শুনবো এবং জানবো। আমলে কুরআনি নামক একটি গ্রন্থ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই, পাক ভারত উপমহাদেশের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক একজন লিডার, নেতা, ইসলামিক নেতা এবং ইসলামিক চিন্তাবিদ, উনি বলেছেন এই ইসিম মুবারক ইয়া খাবিরু যদি 7 দিন বেশি পরিমাণে পড়ে অনেক গুপ্ত কথা তার কাছে প্রকাশিত হয়ে যায় এবং অত্যাচারীর কবল থেকে মুক্তি লাভ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যারা গুপ্ত কথা জানতে চায় এটা ঘুমের মাঝেও জানতে পারে অথবা সরাসরি তার সামনে এসে পড়তে পারে, তার সামনে প্রকাশিত হয়ে যাবে, অত্যাচারীর কবল থেকে সে মুক্তি লাভ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 7 দিন বেশি পরিমাণে হাঁটতে চলতে বসতে যদি ইয়া খাবিরু ইয়া খাবিরু এই নামটি পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই বিষয়গুলো দান করবেন। দেখুন, যে সবসময় ইয়া খাবিরু এই ইসিমটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যাবতীয় চিন্তা ভাবনা দূর করে দিবেন, যাবতীয় খারাপ চিন্তা ভাবনাগুলো দূর করে দিবেন। আরেকটি আমল দেখুন, যে ব্যক্তি নফস খুব প্রবল, তার নিয়ন্ত্রণে থাকে না, যে শুধু খারাপ কাজেই লিপ্ত থাকে, সে এই ইসিম মুবারক বেশি পরিমাণে পাঠ করলে নফস তার অধীনে থাকবে, অর্থাৎ খারাপ কাজ থেকে সে বিরত থাকতে পারবে ইনশাআল্লাহ, ইয়া খাবিরু নামটি বেশি পড়ার কারণে। আরেকটা আমল দেখুন, দৈনিক যে ব্যক্তি 843 বার ইয়া খাবিরু পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন, খারাপ লোকের চক্রান্ত থেকে তাকে হেফাজত করবেন এবং হিংস্র জন্তুর আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এবারে আসুন আমরা আরেকটি আমল জেনে নেই। কোনো পরীক্ষার্থী বা কোনো কঠিন সমস্যায় পতিত লোক, কোনো পরীক্ষার্থী যদি এই আমলটা করে সেও ভালো ফলাফল পাবে এবং কোনো কঠিন সমস্যায় যে বিভিন্ন রকম প্রবলেমে পড়ে গেছে, ওই লোক যদি 7 দিন ধরে সুবহে সাদিক থেকে সূর্যোদয়ের আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের টাইমের সময় যদি 1001 বার পাঠ করে ইয়া খাবিরু, তাহলে অবশ্যই পাঠক তার নিয়তে সুফল লাভ করবে। অর্থাৎ সে যা নিয়ত করবে এটার সমস্যার সমাধান হবে, পরীক্ষায় ভালো করবে, যা চাবে তাই হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকে জানলাম ইয়া খাবিরু নামের ফজিলত এবং আমল। নিশ্চয়ই আপনি উপকৃত হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অবশ্যই আপনি কৃতজ্ঞতা পোষণ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।